বন্ধুগণ, বন্ধুগণ, সবাইরে হাই হ্যালো করি আজকে আমি আমার ভিডিওটা একদম সকালবেলা থেকেই শুরু করলাম। এখানে ঘুম থেকে ওঠার সাথে সাথে বাবু কইছে, "আমার সাথে তোর বাজারে যেতে লাগবো।" তো যেই না কথা সেই কাজ, আমিও একদম রেডি হয়ে গেছি, তার সাথে সাথে বাবুও রেডি হয়ে গেছে। এখন আমরা মারে টাটা করিয়া দুইজন মিলিয়া বাইর হয়ে গেলাম। মেইনলি কিতা জানো, মিনির মাছ নিতাম। ঘরের মধ্যে যেগুলো মাছ আছে এইগুলো মিনিয়ে খান না, তো ভাবলাম চলো একটু মাছগুলো চেঞ্জ করিয়া নেই। তো আমার বাবু তো তোমরা জানোই বাজার করতে ভীষণ ভালা পায়, তো বাবু ওই দিক থেকে আই গেছে কাঁচকলা নিত। এই দেখো, আমি বললাম, "কিতা করতে তো কাঁচকলা নিয়ে?" এখন না নেই না, বলে ভালা আছে কাঁচকলাটি। তো এখান থেকে বাবুয়ে কাঁচকলা নেয়, মানে মোটামুটি কিছু না কিছু একটা সবজি উবজি লইবই লইব আর কি। তো এই যে এই যেটা ইয়ে আছে, আমরা এই কাঁচকলাটাই লইছি। এই দেখো, এখানে আমলকিও লইতে আসলো, কিন্তু আমলকি ঘরের মধ্যে অনেক আছে, তো বাবুরে কোনো মতে নাও করিয়া লইয়া আই গেছে এই দোকান থাকিয়া। তো আর এখানে আইছে এই যে এখানে লইছে হইল গিয়া তেল লইছে আর কি, ঘরের যেটা খাওয়ার তেল আর কি, সরিষার তেল লইয়া হইছে। চলো এখন আমরা আই গেছি সন্তর বাজারের ভিতরে মাছ কিনতে মিনির লাগিয়া। তো ঘরের মধ্যে মখা মাছগুলো আছে, কিন্তু হ্যাঁ খান না, তো ভাবছি চেঞ্জ করিয়া যে পুঁটি মাছ নেই। আমার মিনি অ্যাকচুয়ালি বড় কোনো ধরনের মাছই খায় না, হ্যাঁ একমাত্র ছোটো মাছ সিদ্ধ করিয়া দিলে খায়, বাকি কোনো কিচ্ছুই খায় না। মাংস ধরো, যে কোনো জিনিস হোক কিছু খায় না। তো আর এটার লেগে তার লেগে এখন পুঁটি মাছ নিলাম আমরা আধা কেজি। আর আমরা নিজের খাওয়ার লাগে মাছ বলতে আর কি, কালকে নেওয়া হয়েছিল যেগুলো মাছ এটা রইছে, তো মাছ আর আজকে নেওয়া হইতো না। এখন আমরা আই গেছি আদা নেওয়াত। সন্তরের পিছে দিকে যে সবজি বেচে এটা আমি জানি না, আজকে জানলাম বাবুর সাথে গিয়া, এদের যাওয়া পড়ে না আর কি। তো চলো এখন আমরা একবার যাই, যাওয়ার পরে দিকে আর কিতা লওয়া যায় আর কি। আর এখান থেকে কিন্তু ফুলকপি লইছি, আরও কিতা কিতি লওয়া হইছে, কিন্তু কিতা হইছে জানো নি, ভিডিও করছি, এই ক্লিপগুলো যেন এখানে জানি ডিলিট হয়ে যায়। তো ভিভোর কিতা এটা একটা সমস্যা নেই, আমার একটু কইও, আমি অনেক ভিডিও আছে ক্লিপ লই, ক্লিপ লওয়ার পরে এগুলো ডিলিট হয়ে যায়, এখানে আমি বুঝতে পারলাম না। আর এখানে আই গেছি বিস্কুট নিতাম, এই যে ছোটো ছোটো বাঙ্গা টুস যেটা আছে, বাবা এটা খুব ভালো পায়। আমি যেন এই দেখো ফুল ফুল বিস্কুট যেটা আছে, তো এটা লই লইছি। তো চলো মিনির ওষুধও লইতে লাগবো, মিনির শরীরটা ভীষণ খারাপ, বাসাত গিয়া দেখাইলাম কিতা কিতা লইছি। এখন বাসাত আই গেছে, দেখো এখানে প্রথমে দুধ আনছে, আর এই যে বিস্কুট আনছে, আমার একটা বিস্কুট, বাবুর একটা বিস্কুট। তারপর নিয়ে আইছি অ্যালোভেরা জেল মুখের মধ্যে মাখার লাগিয়া। আমি অ্যালোভেরা জেলই মাখি, বাকি কিছু মাখি না। তারপরে যে তেল এখানে লইছে ফুলকপি, ফুলকপিটা খুব সুন্দর কিন্তু। আর তোমরা তো দেখছোই কাঁচকলা নেওয়া হইছে আর আদা নেওয়া হইছে। আজকে আর বেশি কিছু নেওয়া হইছে না, কারণ সবটাই আছে, এটা লাগি বেশি কিছু লওয়া হইছে না। তো এই ভিডিওটা তোমরা ছোটো মোটো কীরকম লাগছে জানাইতে একদম ভুলিও না, যদি বেশি ভালো লাগে একটু শেয়ার করিও। আই দেখো এখানে 150 টাকার ওষুধ মিনির লাগিয়া, কিতা করবো, আমার মিনির লাগিয়া তো আনতেই লাগবো। বাই।